আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনারা স্ক্রিনে যে জায়গাটি দেখছেন এটি হচ্ছে মিরপুর বাজার, বাহুবল উপজেলার একটি ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ বাজার। ঢাকা সিলেট মহাসড়ক হওয়ার আগে এই চৌমুহনী ছিল যোগাযোগের প্রধান কেন্দ্র। দূর দূরান্ত থেকে মানুষ আসতো, আর এই চৌমুহনী পার না হলে গন্তব্যে পৌঁছানো যেত না। এক সময় মিরপুর বাজার বিখ্যাত ছিল গরুর বাজারের জন্য। দূর দূরান্ত থেকে পাইকারগণ, ক্রেতা বিক্রেতাগণ এই বাজারে আসতেন। মানুষের একটা আস্থার জায়গা ছিল এই মিরপুর বাজার। শুধু গরুই নয়, শাকসবজি, হাঁস মুরগি আর মাছের জন্য বিখ্যাত ছিল এই বাজার। হবিগঞ্জ, আজমিরিগঞ্জ, লাখাই, এমনকি স্নানঘাট থেকেও এখানে মাছ আসে। আবার বাহুবল এবং চুনারঘাটের উত্তর দিক থেকে মানুষ তাদের টাটকা কৃষিপণ্য এই বাজারে নিয়ে আসে। মিরপুর বাজার শুধু কেনাবেচার জায়গাই নয়, এখানে আছে মসজিদ, মাদ্রাসা, স্কুল, কলেজ, এতিমখানা, ব্যাংক, বীমা প্রতিষ্ঠান, অর্থাৎ শিক্ষা, ধর্ম, আর্থিক সেবা সব একই জায়গায় গড়ে উঠেছে এই বাজারকে কেন্দ্র করে। প্রতি সপ্তাহে রবিবার ও বুধবার বসে বাজার, আর বিশেষ করে বুধবারেই বসে গরুর হাট। কালের পরিক্রমায় সময় বদলেছে, অনেক মানুষ বদলে গেছে, তবুও মিরপুর বাজার এখনো তার আগের অবস্থান ধরে রেখেছে। আগের সেই ব্যস্ততার কোলাহল হয়তো নেই, কিন্তু স্মৃতি, ঐতিহ্য আর ইতিহাসের জায়গায় আজও গর্বের সাথে দাঁড়িয়ে আছে মিরপুর বাজার। মিরপুর বাজার নিয়ে আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।